আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, আজকের আমরা খুব গুরুত্বপূর্ণ চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আসলেই কি মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই শাবান মাসের মধ্য রজনী অর্থাৎ চোদ্দতম চোদ্দতম দিবাগত দিবাগত রাত্রে আল্লাহ তাআলা আসলেই কি আমাদের রিজিক প্রদান করেন, আমাদের হায়াত মউত নির্ধারণ করেন, জন্মগ্রহণ কে করবে সেটিও আল্লাহ তাআলা কি নির্ধারণ করেন? আসুন আমরা কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করব। প্রথম একটি কথা আমরা জেনে নিই, শাবান মাস সম্পর্কে কোরআন থেকে কোনো প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে পরোক্ষভাবে কোনো দলিল বা কোনো প্রমাণ নাই। কাজী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে আমাদেরকে যেতে লাগবে। মধ্য শাবানের রাত্রিতে ভাগ্য লিখন বিষয়ক হাদিসসমূহ এবং জন্ম মৃত্যু লেখা, কর্ম উঠানো এবং রিজিক প্রদান করা হাদিসসমূহ আজকে আমরা আলোচনা করব। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সূত্রে বর্ণিত আছে যে মধ্য শাবানের রাত্রে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কি জানো আজকের রাত্রি কোন রাত? আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, হে আল্লাহর রসুল, এ রাত্রে কি আছে? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিহা আইয়াকুতুবা আইয়াকুতুবা কুল্লু মাউলুদিন মিন বানি আদামা ফি হাযিহি সানা। এই রাত্রে অর্থাৎ মধ্য শাবানের রাত্রে চলিত বৎসরের বানি আদম অর্থাৎ যত মানুষ দুনিয়াতে আসবে, যত সন্তান দুনিয়াতে আসবে, এ দুনিয়াতে আসার সংখ্যা এই রাত্রে নির্ধারণ করা হয়। অফিহা আন ইয়াকতুবু কুল্লু হালিকিন মিন বানি আদামা ফি হাযিহি সানা। এবং বানি আদম অর্থাৎ মানুষের মধ্যে কে কবে মারা যাবে, কে মৃত্যুবরণ করবে সেটি এই রাত্রে নির্ধারণ করা হয়। অফিহা তুরফাউ আমালুহুম, এবং এই রাত্রে চলিত বৎসরের যত মানুষের কর্ম, ভালো কর্ম খারাপ কর্ম, উভয় কর্ম আল্লাহ তাআলার কাছে জমা দেওয়া হয়। অফিহা তুনাজ্জালু আরজাকুহুম, এবং এই রাত্রে চলিত বৎসরের মানুষের কে কত রুজি পাবে, কে কত সম্পদ পাবে, সবই আল্লাহ তাআলার কাছে প্রদান করা হয়। হাদিস হচ্ছে এটি। আর এই হাদিসটি বর্ণিত হয়েছে হয়েছে মিশকাতুল মাসাবি হাদিসের মধ্যে। এই হাদিসটি খতিব তাবারিজি সাতশো পঞ্চাশ হিজরিতে মিশকাতুল মাসাবি গ্রন্থে এই হাদিসটি বর্ণনা করেন। বাইহাকি এবং তার আদ-দাওয়াতুল কাবীর নামে এই গ্রন্থটি মূল বর্ণনাকারী আন-নাদার ইবনু কাসির এ ব্যক্তি ছাড়া অন্য কোনো সূত্রে এ হাদিসটি বর্ণনা হয়নি। তিনি দাবি করেছেন তিনি যে হাদিসটি নাদর ইবনু কাসির ইয়াহইয়া ইবনু সাদ থেকে, তিনি উরওয়া ইবনে জুবাইর থেকে, তিনি আম্মাজান আয়েশা সিদ্দিকা থেকে হাদিসটি বর্ণনা করেছেন। ইমাম বুখারী বলেন সে অত্যন্ত দুর্বল বা মুনকার হাদিস বর্ণনা করেন। ইমাম ইবনু হিব্বান বলেন এ ব্যক্তি নির্ভরযোগ্য রাবিদের থেকে জাল হাদিস বর্ণনা করেন। এভাবে আমরা দেখেছি এ হাদিসটির সনদ অত্যন্ত দুর্বল এবং জয়ীফ এবং জাল।
কাজেই আমরা যে মনে করি এই রাত্রে আমাদের ভাগ্য নির্ধারণ করা হয়, এই রাত্রে আমাদের রিজিক প্রদান করা হয়, এই রাত্রে মানুষকে কবে মারা যাবে সেটিও নির্ধারণ করা হয়, এই রাত্রে আমাদের আমলনামাগুলো আল্লাহ তাআলার কাছে উঠানো হয়, এটি সম্পূর্ণ ভিত্তিহীন, এর কোনো নির্ভরযোগ্য কোনো হাদিস নাই। কাজেই আমরা যেটি ভাবি এটি সম্পূর্ণ ভুল ভাবনা, এই ভুল জিনিস থেকে আমাদেরকে বার হয়ে আসতে হবে। দ্বিতীয় কথা, এই আরেকটি হাদিস আছে, চার রাত্রে ভাগ্য লেখেন, অর্থাৎ সারা বছরের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার এমন চারটি রাত আছে যে রাত্রে ভাগ্য ভাগ্য লিখিত লিখিত করা হয়। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সূত্রে কথিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ানসিখুল্লাহু ফি আরবাই লায়ালিল আজালি ওয়াল আরজাক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের ভাগ্য নির্ধারণ করা হয় চারটে পবিত্র রাত্রে, যে পবিত্র রাতের মধ্যে ফি লাইলাতিল নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রাত, ওয়াল আজহা ঈদ উজ জুহার রাত, ওয়াল ফিতর ঈদ উল ফিতরের রাত, ওয়ালাইলাতুল আরাফা এবং আরাফার রাত। মহান আল্লাহ তাআলা এই চার রাতে মানুষের হায়াত, মউত, রিজিক লিপিবদ্ধ করে থাকেন। এ বিষয়ে আমরা পেয়েছি হাদিসটি ইবনু হাজার আসকালানি আটশো পঞ্চান্ন হিজরিতে তার জয়ীফ মিথ্যাবাদী রাবিদের গ্রন্থ জীবন গ্রন্থি লিসানুল মিজান এতে উল্লেখ তিনি করেছেন। তিনি উল্লেখ করেছেন, আহমদ ইবনু কাব বর্ণিত বাতিল মুনকার হাদিসগুলোর মধ্যে এটি একটি অন্যতম হাদিস। ইবনু হাজার আসকালানি আরও বলেন, ইমাম দারকুতনি তিনশো পঁচাশি হিজরিতে তার গাইব তার গাইব মালিক নামক গ্রন্থে এ হাদিসটি আহমদ ইবনে কাব হতে ইমাম মালিকের সূত্রে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এটি বর্ণনা করেছেন করেছেন এবং বলেছেন এ হাদিসটি গ্রহণযোগ্য নয়, কারণ এর সনদের মাধ্যমে ইমাম মালিকের পরে আর কোনো উল্লেখযোগ্য কোনো ইমামের নাম পাওয়া যায় না, কাজেই এটি দুর্বল এবং অনির্ভরযোগ্য বর্ণনাকারী। আমরা এ হাদিস থেকেও যে পেয়েছি যে চারটি রাত, মহান চারটি রাত, এই চারটি রাতে আমাদের ভাগ্য লিপিবদ্ধ করা হয়, আমাদের হায়াত মউত লিপিবদ্ধ করা হয়, এটিও গ্রহণযোগ্য নয়। কাজেই আমরা এই রাত্রে যে ভাবি আমাদের এগুলো আসবে, কখনো এটি সম্ভব নয়, কারণ হাদিস থেকে এর কোনো দালালিকভাবে কোনো প্রমাণ নাই। তবে কি শবে বরাত এটি কি নিষ্ফল? এর কোনো ফায়দা নাই? এর কোনো ফজিলত নাই? অবশ্যই আছে। আমরা এর ফজিলত আলোচনা করার চেষ্টা করব। শবে বরাতের রাত্রে আমাদের হায়াত মউত নির্ধারণ হোক আর না হোক, আমাদের রুজি রুটি নির্ধারণ হোক আর না হোক, আমাদের আমলগুলো আল্লাহ তাআলার কাছে পাঠানো হোক আর না হোক, কিন্তু এই বিষয়ে একটা হাদিস হাসান পর্যায়ে একটা হাদিস আছে। আউফ ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেছেন, ইয়াত্তালিউল্লাহু আলা খলকিহি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফির লাহুম কুল্লুহুম ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই লাইলাতুম মিন নিসফি মিন নিসফি শাবান অর্থাৎ শাবানের মধ্য রজনীতে আল্লাহ তাআলা সর্বসাধারণের জন্য সাধারণ ক্ষমার ঘোষণা আল্লাহ তাআলা করেন। দুই ব্যক্তি ছাড়া, এক ব্যক্তি হচ্ছে মুশরিক, আরেকজন ব্যক্তি হচ্ছে হিংসুটে অর্থাৎ হিংসাকারী। এই রাত্রে আমরা এবাদত করি আর নাই করি, আমরা নামাজ পড়ি আর নাই পড়ি, আমরা দিনে রোজা রাখি আর নাই রাখি, সাধারণ ক্ষমার যে ঘোষণা আল্লাহ তাআলা করেছেন অবশ্যই আমরা সেই সাধারণ ক্ষমার ঘোষণার মধ্যে আমরা পড়ব, যদি আমাদের মধ্যে এই দুইটা কোয়ালিটি, দুইটা গুণ না থাকে। এই গুণ কি? সেই গুণ হচ্ছে হিংসুটে আর মুশরিক যদি না আমরা হই, তাহলে অবশ্যই আমরা সাধারণ ক্ষমা আমরা পাব।